এবার ল্যাংটা হয়ে যাবে।
কে কি কয় শোনা দরকার নেই, চোখ বন্ধ করে নৃত্য
না
কাশিমপুরি করতে যাই না, একটা জুতি ন্যাংটা করে দিই, এর মধ্যে জোর করে।
সব তো হাসবে না।
কাকা, আপনাকে আমি খেলাটা শিখাই দিচ্ছি, আপনি এভাবে দেখাবেন, শিখবেন, ঠিক আছে? যাওয়ার সময় আমার কাছ থেকে দেখা করবেন, একটা রিং নিয়ে যাবেন, ঠিক আছে? এটা ফ্রি, তোমার ফ্রি সার্ভিস দেবো, ঠিক আছে?
আচ্ছা।
রেডি? কি ব্যাপার ভাই? ও বড় ভাই, এটা গতকালকে সে আরো কিংবা তিন ইঞ্চি মোটা হয়েছে।
এ করলাম না, মারবে না রাসেল, করলাম না,
কাল দুপুরে ভাত খাওয়াইছেন নাকি আজ?
খাবেন না,
কোথা ঠিক আছে?
কা আমি যে কইলাম যে আর ভাত খাওয়া যাবে না দুপুরে, খাওয়াইছেন কি দেখাইছে?
বেড়া বেড়ে গেছে।
হ্যাঁ, মুলে কালা মুলে না থাক।
প্যাটের দিকে যেটা দুলা ছিল সেটি টাইম মতো।
এই জোরছে বলো, এই ও আরো জোরে।
এই।
হ্যাঁ বেলাতে দিই নাও। এ বাজি গেছে।
সারা প্যান কেনবা ভিজে ভিজে লাগে।
ওরেও ঢুকবে ওর মধ্যে, ওর মধ্যে ঢুকবে ওরা, ওর স্ট্যাপটাই তো। এই
ও বড় ভাই, আরে ভাই, হ্যাঁ
এইবার ওই পাশে ওরে ঢুকাই দেবে। আয় আয়, এ ও তো উড়োতে উড়োতে বাড়ি খাচ্ছে। এই ও আয় আয়, ল্যাংটাই যাবে। ও কেন তো আইডি দিচ্ছে ভিডিও করে।
শালা মনে হয় মূলা খাইছে, এতটা বিশ্রী গন্ধ। মানুষ তো পাদে, পাদনের একটা সিস্টেম থাকে, এটা তাও নেই। তার পাদনের কোয়ালিটি খুবই খারাপ। তবে যাই হোক, কয়টা বাজে দেখেন তো, একটু ঘড়ির দিকে লক্ষ্য রাখবেন। কয়টা বাজে একটু বলবেন?
পাঁচটা চার।
কয়টা? পাঁচটা পাঁচ, পাঁচটা দুই না? আচ্ছা, আট মিনিট।
আবু নাও খাসে।
হ্যাঁ, একটা বাইসাইকেল ঢোকান। হাফিজুর ইসলাম সুমন।